যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি আমল চান না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি হায়াত এবং মৃত্যু কেন সৃষ্টি করলাম? বেশি আমলের জন্য না, পরীক্ষা করার জন্য। তবে ভালো আমলের মাধ্যমে, ভালো আমল দ্বারা আমরা যদি দুনিয়ার মধ্যে ভালো আমল করি, আমার আমলটা অল্প হলেও এটা আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, তাহলে আমার আখিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আমার আমলের ভিতরে যদি শিরিক থাকে, আমার আমলের ভিতরে যদি বেদাত থাকে, আমার আমলের ভিতরে যদি কুফুর থাকে, আমার নামাজের ভিতরে যদি রিয়া থাকে, হ্যাঁ, আমার আমলের ভিতরে যদি সুদ ঘুষ আর হারাম টাকা থাকে, তাহলে আমার এই আমলে কোনো কাজে আসবে? এই আমল কোনো কামে আইব? কথা কন, এই আমল কোনো কামে আইব? এই আমল কোনো কাজে আসবে না। এই জন্যে আমার ঘুষ ছাড়তে হইব, এই জন্যে আমার সুদ ছাড়তে হইব, এই জন্যে আমার কিস্তি ছাড়তে হইব, এগুলা ছাইরা আমল করতে হইব। কিস্তি যা আছে তা যেহেতু উড়াই লইছেন, আগে বুঝছেন না, লইয়া গব্বর করে উড়াই লইছেন, এটি সুদ করে সেরা প্রয়োজনে ফ্যাট মাটিত লাগাই লইবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেভাবে মনে করেন যে আপনার একবারে কি ছিল, মনে করেন 3 দিন 5 দিন 7 দিন ফ্যাটের ভিতরে পাথর বাইন্ধা রাখছে, প্রয়োজনে এমনি তাহাম। এরপরও আমরা কিস্তিতে আর টিয়া তুলতাম? তুলবেন? কথা কেন তুলবেন? কেটা কেটা তুলতেন না? দুই হাত তুললে আল্লাহরে দেখান। নিয়ত করেন যে আর কিস্তিতে হাত তুলতে টিয়া তুলতেন না। আয় আল্লাহ, যারা নিয়ত করছে, আয় আল্লাহ তাদেরকে আপনি আর্থিক সচ্ছলতা দান করেন, সকলে বলি আমিন। ঋণ মুক্ত জিন্দিগি দান করেন, রিজিকের ফায়সালা আপনার আরশে আজিম থেকে করেন, বলি আমিন। আরও জুড়ে বলি আমিন। আসলে চেষ্টা করলে, চাইলে আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানাই দিতে পারে। ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের মধ্যে জিরো থেকে হিরো হওয়ার একবারে সহজ সুযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন নি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন না আপনারা? নাম শুনছেন নি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী না গরম সাহাবী? গরম একজন সাহাবী। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল কাফেলা সাহাবা একরামদেরকে নিয়ে সফর করতেছিলেন। প্রচণ্ড গরমের মধ্যে, অনেক রৌদ্র, সকলে ঘেমে ক্লান্ত হয়ে গেছে। এমন একটা পাহাড়ের মধ্যে গিয়ে অবস্থান করতেছে। আশেপাশে কোথাও ছায়া নাই, কোথাও গাছ নাই, কোথাও পানির সন্ধান নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সমস্ত কাফেলার যে সাথীরা আছে সকলেই ক্লান্ত হয়ে গেছে। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সামনে গিয়া একটা জায়গার মধ্যে দাঁড়াইয়া হাসতেছে, আবার কান্না করতেছে। কান্নাটা এমন, চোখের পানি আসতেছে কিন্তু কান্নার আওয়াজ হয় না, হাসির আওয়াজ আসতেছে, এমনভাবে তিনি কান্না করতেছে। তো সাহাবা একরাম সবাই ক্লান্ত। এখন একদল সাহাবা একরাম গিয়া বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি এখানে এত রৌদ্রের মধ্যে, এত গরমের মধ্যে আমরা সবাই যখন ক্লান্ত, আপনি এখানে দাঁড়ায় হাসতেছেন, আবার আপনার চোখের মধ্যে পানি টলমল করতেছে, আপনি কি এখানে প্রশান্তি লাভ করতেছেন? আপনার কি এই জায়গায় ভালো লাগতেছে? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার সাথীরা, হে আমার বন্ধুরা, হে আমার ভাইয়েরা, তোমরা শোনো, আমি প্রশান্তির হাসি হাসি, এখানে আমি ছায়ার জন্য জায়গা আমার কাছে ভালো লাগতেছে, এজন্য আমি হাসতেছি না। আমি ওমর যখন ছোট ছিলাম তখন উট চড়ানোর জন্য উট চালানোর জন্য, উটদেরকে খাবার খাওয়ানোর জন্য আমার বাবা খাত্তাব আমাকে উট দিয়ে এখানে পাঠাইতো। আমি উটদেরকে খাবার খাওয়াইতে পারতাম না, অনেক ছোট ছিলাম। উটগুলা সারাদিন না খেয়ে আমার সাথে আবার বাড়ি ফিরতো, আমি উটগুলাকে পরিচালনা করতে পারতাম না এতগুলা উটকে। যখন আমার সাথে খালি পেটে উটগুলা সন্ধ্যায় বাড়ি ফিরতো, তখন আমার বাবা খাত্তাব বলতো, আহারে ওমর, কি করবি জিন্দিগি, তোর জীবনে তুই কি করবি, দুটা উট চালাইতারস না, তুই জিন্দিগিতে কি কইরা খাইবি, তুই কি কিছু চালাইতারবি, তুই তো বড় হইলে তোর গট্ট চালাইতে পারতি না। তো আব্বার কথাটা হঠাৎ মনে হইল, আজকে আমি অমর অর্ধ পৃথিবী চালাইতেছি, অর্ধ পৃথিবী শাসন করতেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসের ভিত্তিতে হইছে? ইসলামের ছায়াতলে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরিবর্তন দিয়া দিছে। আমরা যারা মুসলমান দাবি করি, আমরাও যদি ইসলামকে আঁকড়ায় ধরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদর্শগুলাকে আঁকড়ায় ধরি, তাহলে আমরাও দুনিয়ার মধ্যে সফলকাম হয়ে যাব। আল্লাহ বলেন, নামাজের মধ্যে বিনয়ী হওয়া, কথা কম বলা, জবানকে হেফাজত করা। হেফাজত করার মিনিংস দুইটা বললাম, এক কথা কম বলা, দুই হালাল হারাম বেঁচে চলা। 3 নম্বর পয়েন্টে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাকাত দেওয়া। এখন মুফাসসির ইকরামগণ এই যাকাতের আরও একটা ব্যাখ্যা করে বলেন, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আফসোসের বিষয়, বর্তমান সময়ে আমরা সৎ কাজের আদেশ করতে পারি না, অসৎ কাজের নিষেধও করতে পারি না। সৎ কাজের আদেশ করতে পারি না, অসৎ কাজের নিষেধ করতে পারি না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিক এই আয়াতের ভিতরে কয়েকটা কথা বলছে। নামাজের মধ্যে বিনয়ী হওয়া, কথা কম বলা অর্থাৎ জবানকে হেফাজত করা, যাকাত দেওয়া, লজ্জাস্থানকে হেফাজত করা। কি হেফাজত করা? লজ্জাস্থানকে হেফাজত করা। পুরুষ হোক নারী হোক সবাই লজ্জাস্থানকে হেফাজত করবে, লজ্জাস্থান ব্যবহার করবে, স্ত্রীর সাথে ব্যবহার করবে, কিংবা কৃতদাসী যদি থাকে, যদিও এখন কৃতদাসীর কোনো প্রথা বর্তমান পৃথিবীতে নেই, আগামীতে যদি খেলাফত প্রতিষ্ঠা হয় ইনশাআল্লাহ আমরা খেলাফতের প্রতিষ্ঠা দেখি, কারণ দিল্লির মসনদ বেশি দিন থাকবে না। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী। যেমন বাংলাদেশ বিজয় হয়েছে, সিরিয়া বিজয় হয়েছে, আফগান বিজয় হয়েছে, আস্তে আস্তে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ প্যালেস্টাইনও বিজয় হবে, গাজাবাসীও মুক্ত হবে। সারা পৃথিবীর মধ্যে আমেরিকার হোয়াইট হাউস বলেন, হ্যাঁ আপনি রাশিয়া বলেন, কানাডা বলেন, ভারতের দিল্লি বলেন, কোনো ভূখণ্ড থাকবে না, প্রত্যেকটা ভূখণ্ডের মধ্যে আল্লাহর দিন এবং কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। ওই সময় বেশি দিন নাই, ওটাও বেশি দূরে নয়। যদি মুসলমানরা সঠিক প্রস্তুতি নিতে পারে, সঠিকভাবে পদক্ষেপ নিতে পারে, মোদিজির বিরুদ্ধে দাঁড়াইতে পারে, তাহলে মুসলমানরা সফল কাম হবে। আরেকটা কথা, আজান তো দিয়া লাইতেছে, আপনি একটু জবাব দিয়ে আমি শেষ করে লাই। গত 2 দিন আগে দেখলাম কলকাতার শুভেন্দু অধিকারী, জবাব দিতেছে, আজানের জবাব দিতেছে। বাইরের মাইকগুলা বন্ধ করে দিয়েন ভাই, বাইরের মাইকগুলা, শুধু স্পিকারগুলা দেন, আজানের জবাবটা দিয়েন। আজানের জবাব দিয়ে দিতেছে। এই যে কলকাতার শুভেন্দু অধিকারী, বিজেপির এক নেতা, তে দুই দিন পরে পরে ভারতের বিরুদ্ধে, বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে কথা কয়, বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে নানান তান কয়। গত দুই দিন আগে দেখলাম তে কইতাছে ল্যাংটানিয়াহু জিন্দাবাদ জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, তারত জিন্দাবাদ, এই ধরনের স্লোগান দিতাছে। সে কইতাছে গাজা যেমনভাবে পরিষ্কার করছে মুসলমান হত্যা কইরা, ঠিক তদ্রূপভাবে ভারতরও বলে পরিষ্কার করব। আসলে মুসলমান বীরের জাতি, কিন্তু তারা নিজেদের জাত এবং ইতিহাস এখনো বুঝতে পারে নাই। বর্তমান বিশ্বের মুসলমান তারা তাদের জাত এবং ইতিহাস এখনো চিনতে পারে নাই। যখন বর্তমান বিশ্বের মুসলমানরা তাদের জাত এবং ইতিহাস চিনবে, যখন তাদের জাত ইতিহাস পড়বে, যখন তাদের জাত ইতিহাস বুঝবে, যখন তারা তাদের জাত এবং ইতিহাস নিয়ে সামনের দিকে অগ্রসর হবে, তখন পৃথিবীর অন্য কোনো জাতি মুসলমানদের সামনে দাঁড়াইতে পারবে না। বরঞ্চ পরিস্থিতি এমন হবে, গাছ বলেন, ইট বলেন, পাথর বলেন, মাটি বলেন, পাহাড় বলেন, ডাক দিবে, হে মুসলমান আসো, আমার পিছনে এক ইহুদি লুকায় আছে, হে মুসলমান আমার পিছনে এক নাসারা লুকায় আছে, হে মুসলমান আমার পিছনে এক হিন্দু লুকায় আছে, আসো তাকে কতল করো। এভাবে আমাদেরকে ডাকবে, আমরাও তাদেরকে সাইজ করব ইনশা আল্লাহ। তবে কিসের জন্য? একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য। এটাই আল্লাহর বিধান। আর এই কথাগুলাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছে উম্মাহের জন্য, উম্মতের জন্য। এখন উম্মত যদি আল্লাহর নবীর কথাগুলো আঁকড়ায় ধরে, তাহলে তাদের সামনের রাস্তা ক্লিয়ার, তারা সফলতার পথ একবারে ক্লিয়ার হয়ে যাবে, তারা সহজেই জান্নাতে যেতে পারবে, তাদের আর কোনো সমস্যা থাকবে না যদি রসুলের সুন্নাহ, রসুলের কথা, রসুলের বাণী, রসুলের হাদিসগুলাকে আঁকড়ায় ধরে। আর যদি এগুলা থেকে বিচ্ছিন্ন হয়, তাহলে তো আমাদের মাইর খেতেই হবে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। দিল্লির মসনদ কালিমার পতাকা উড়বে, মিয়ানমারের মানচিত্রও থাকবে না। আমি গত কয়েকদিন আগে অনেক অ্যানালাইসিস করে, অনেক রিসার্চ করে, অনেক গবেষণার পরে ফেসবুক ওয়ালপেপারে একটা পোস্ট করছি, অতি শীঘ্রই মিয়ানমারের মানচিত্রের মধ্যে পরিবর্তন আসবে, বাংলাদেশের পাশে আরও দুইটা মুসলিম কান্ট্রি হবে, আরও দুইটা মুসলিম রাষ্ট্র হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বোপরি আমি শায়েখ আতাউল্লাহ আবু আম্মার আল জুনুনি হাফিজাহুল্লাহর মুক্তি কামনা করি। আমি প্রধান উপদেষ্টা সহ বর্তমানে যারা বাংলাদেশ পরিচালনা করতেছে, বাংলাদেশ চালাইতেছে, আমি তাদের কাছে অনুরোধ করব, তাদের কাছে আবেদন করব, তাদের কাছে আমার আর্জি থাকবে, মিয়ানমার আরাকান আর্মির প্রধান শায়েখ আতাউল্লাহ আবু আম্মার আল জুনুনি হাফিজাহুল্লাহকে যে বন্দি করা হয়েছে অন্যায়ভাবে, তাকে দ্রুতভাবে মুক্তি দেওয়া হোক। সে আরাকান মুসলমানদের স্বপ্ন, এই স্বপ্ন যেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা, বাংলাদেশ যারা পরিচালনা করে তারা ভেঙ্গে না দেয়, আমি তাদের কাছে আহ্বান জানাবো। সর্বোপরি আমাদের প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ছায়াতলে কবুল করুক। রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ, রসুলের কথা অনুযায়ী আমাদের জিন্দিগিগুলা চালানোর তৌফিক দান করুক। অনেকগুলা কথা বলেছি, যে কথাগুলা ভালো আল্লাহ তাআলা আগে আমাকে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। অযথা কথাগুলা আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেখ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।